আসসালামু আলাইকুম, চলে আসলাম হর্টিকালচারে গাছ কিনতে।
কি কি গাছ নিব স্লিপ করে নিয়ে আসলাম। এখন আমরা ছোটবেলায় নাফিসা এগুলো গ্রামে হইতো না, এগুলো কাটে কেটে সেমাই বানাইতাম, রান্না করতাম সেমাইয়ের মতো না, কুচি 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 করে কেটে কেটে।
সত্যি তোমরা খাইতা?
নার্সারিতে কোনো লোক নাই। ও ফোন দিব, শ্যামল কুমার দাস, লোক নাই, এখন এই নাম্বারে ফোন দিতে হবে।
মালবেরি। এখানকার দায়িত্বে যারা আছে তারা বিভিন্ন জায়গায় আসলে পরিচর্যার কাজে ব্যস্ত থাকে। হর্টিকালচারটা অনেক বড় একটা এলাকা।
মেলা ছোট।
তো যাই হোক, অবশেষে ভাইকে ফোন দিয়ে আমি আনলাম। এরপরে উনি আমাকে আমি যে চারাগুলো নিব সেগুলো তুলে দিচ্ছে এবং দেখাই দিচ্ছে, বোঝাই দিচ্ছে কিভাবে আপনি কি করবেন। তো খুব ভালোভাবে গাছগুলো তুলে দিল। সবগুলো আমি এক জায়গায় রেডি করে, আমার কাছে একটা ব্যাগ ছিল, আজকে ব্যাগ আনতে ভুলে গেছি, পলিথিন আনলে সবচেয়ে ভালো হয়। তো একটা শপিং ব্যাগেই আমি একটু কষ্ট করে কায়দা করে নিলাম, নিয়ে এবার বাড়ির দিকে রওনা দিব। হর্টিকালচারে আসলে অনেক ভালো লাগে, অনেক গাছ, অনেক ধরনের গাছ দেখলে মনে হয় কি সবই নিয়ে যাই। তো যেতে যেতে নাফিসা বলতেছে আমি একটু দাঁড়াও ছবি তুলি। তো সাদা জবার পাশে আমি গাছ ধরে উঁচু করে দাঁড়ায় পড়লাম, বিভিন্ন স্টাইল দিয়ে একটু ছবি তুলতেছি। তো ছবি তোলা শেষ, আবারও রওনা দিলাম। দেখি রাস্তার সাইডে তোমার বিভিন্ন রকমের ফুল ফুটে আছে, একটু ডিফারেন্ট। তো আমি একটু এখান থেকে দু একটা বিচি নিলাম, মানে ফুলের যে বিচিগুলো শুকায় আছে সেগুলো নিলাম, লাগালে যদি হয়। নাফিসা বলে তুমি বিচিও ছাড়বা না। তো অবশেষে চলে আসলাম রোডে। রোডে এত গাড়ি, রাস্তা পার হওয়াটা কিন্তু অনেক কষ্ট। নাফিসা আমার হাত ধরে রাস্তা পার করতেছে, পার করতে এসে আবার দেখি আবার গাড়ি চলে আসছে, আবার একটু দাঁড়ালাম। বিশাল বিশাল বাস, অটো রিক্সা, মোটরসাইকেল ধামধাম করে মেন রোডে আসলে যায়। তো দেখে শুনে পার হওয়াটাই ভালো। নাফিসা আমার হাত ধরে রাস্তা পার করাচ্ছে। তো এপারে এসে নাফিসাকে দেখাচ্ছি, দেখ কি সুন্দর বিচিগুলো। আমার মেয়ে বলে কি আম্মু ওর মধ্যে তো পোকা, পোকা বলার সাথে সাথে আমি দিলাম ফেলে। এমন রাগ ধরছিল, মন চাচ্ছিল দেই নাফিসারে দুটো। তারপরে আমি দু একটা বিচি এখান থেকে চেষ্টা করতেছি যে নিতে পারি কিনা। দু একটা আমি খুঁটে খুঁটে এর মধ্যে থেকে হাতে তুলে নিলাম। নাফিসা তাকায় তাকায় দেখতেছে। তো যাই হোক, হাতে অল্প একটু দু একটা বিচি পাইছি, ওই আমি মুট করে নিয়ে ইজি বাইক দাঁড় করালাম। এরপরে চলে আসলাম বাসায়। তো কি কি গাছ নিছি, কি কি গাছ আনলাম, ছাদে লাগাবো, আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।